লোক কুটি কথা বা বিভিন্ন ধরনের কথাবার্তা কইব, ওইসব মজকে নিয়েন না। আর ফেসবুক কাজ করবেন করেন, ঠিক আছে, কিন্তু বেকারত্ব থেকে ফেসবুকে কাজ করেন না। কারণ ফেসবুকে আপনার সময় লাগবে, হয়তো আজকাল বা অনেক সময় লাগবে। তাই বলছে বেকারত্ব থেকে ফেসবুকে কাজ করার থেকে আপনি একটা কাজ করেন, একটা কর্ম করেন, কর্মের পাশাপাশি আপনার যেটুকু সময় আপনি অপচয় করেন, ধরেন বিভিন্ন বন্ধু বান্ধব নিয়ে ঘুরেন, অনেক খেলাধুলা করেন, ওইগুলোর পাশাপাশি মানে ওইগুলো না করে আপনি একটু ফেসবুকে সময় দিলেন, ঠিক আছে। বেকার থেকে আপনি ফেসবুক থেকে সফলতাটা পাবেন না, হয়তো পাবেন কিন্তু সেই পাওয়াটা আপনার অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে। তার আগে হয়তো আপনি ফেসবুক থেকে ঝরে পড়ে যাবেন, ভিডিও করাই বন্ধ করে দিবেন। কারণ টাকা, আপনার কাছে যদি টাকা থাকে তাইলে আপনি একটা অন্য কোনো কাজে লাগাইতে পারবেন, আর যদি না থাকে তাইলে আপনি চেষ্টা করলেও ব্যর্থ হয়ে যাবেন। তাই বলতেছি আপনি যে কোনো একটা কাজ করেন, কাজের পাশাপাশি অনলাইনে সময় দেন। অনলাইন ফেসবুক বা বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে ইনকাম করা যায়, তো ওইগুলো করেন। তো আমি বলবো যে ভিডিও করেন, ঠিক আছে, কিন্তু ভিডিও করবেন আপনার চারপাশের মানুষ, আপনার ফেসবুকেই অনেক লোক আছে, ফ্রেন্ড বন্ধু বান্ধব, বা আপনার ফেসবুকে বিভিন্ন ভিডিও ছাড়লে হাসি, কমেন্ট ইত্যাদি, মানে কমেন্টেও অনেক কিছু কথা বলবে, ওগুলা আপনারা গুরুত্ব দিবেন না, ঠিক আছে। কাজ করে যান, আপনি যেদিন সফল হবেন সেদিন সবার যোগ্য জবাবটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটুকুই বলবো, আপনি অন্য একটা কর্মের পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করেন, ঠিক আছে। আর বেকারত্ব হয়ে কাজ করেন না, কারণ বেকারত্ব হয়ে ফেসবুক থেকে ইনকাম করতে অনেক আপনার লেট হয়ে যাবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।